কলকাতায় এসে যেটুকু যেটুকু ফেস্টিভ্যাল একটা দুটো করতে করতে পিসে মশাইয়ের সঙ্গে আমার যাওয়া শুরু হয়ে গেল। বিভিন্ন পাস জোগাড় করতো পিসে মশাই, আমি আর যেতাম। ভিসকন্টির ছবি, রোজেলিনির ছবি।
হুম।
ফাইনালি আমি ডিসাইড করলাম যে না, তাহলে তখন কিন্তু আবার ওই মাল্টিমিডিয়া করছি, এবং তখন আমি হাতে কলমে এডিটও করি।
হুম।
এটা করতে করতে আমি ওই চর্চা শুরু করলাম, কারণ ওই চাকরিটা করার একটা অতক্ষণ খাটতাম, তার কারণে ইন্টারনেটটা তখন খুব দামি ছিল, সাইবার ক্যাফে টাফে তখনও খোলেনি, মানে দু হাজার এক সাল।
হুম। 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 হুম।
সেই সময়টা আমি ওই ইন্টারনেটটা যেহেতু আমার এতে ছিল, আমি ওই ইন্টারনেটে যতটা পারা যায়, এখনকার মতো এত ছিল না, কিন্তু ওইটা আমার লাইব্রেরি ছিল।
হুম। হুম, হুম। হুম।
রূপকথা পরীক্ষাটা আমি পুরো ইন্টারনেট বেসড, আমার কিছু বইপত্র ছিল জোগাড় করেছিলাম লাইব্রেরি থেকে, আর ইন্টারনেটে পড়ে দিয়েছিলাম। তখন আমি ধরে নিয়েছি আমি পরিচালক, কি মানে সিনেমা বানাবো একটা কোনো।